Hello everyone, Assalamu alaikum.
যাত্রীদের দিয়ে অভ্যন্তরীণ একটি flight
Welcome back to my YouTube channel Fariha's Dream World.
ভারতীয় বিমানবন্দরের থেকে রওনা হলো।
আশা করি সবাই ভালো আছেন।
ঠিক 11টা 42 মিনিটে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অবতরণ করেন এবং যে সহধর্মিণী তারেক Zia Rahman এবং তার যে সহযোগী যারা তাদের সাথে ছিল সহযাত্রী, তাদেরকে নিয়ে তিনি বের হচ্ছেন বিমানবন্দরের থেকে এবং সবার সাথে কুশলাদি বিনিময় করে ভাষণ চলছে তারেক রহমানের।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা মেবি আমার ভ্লগ নাম্বার 7 or 8। তো যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে কাউন্ট করব যে কয়টা ভ্লগ হয়। তো বেসিক্যালি আজকে হচ্ছে আপুকে নিয়ে ডাক্তারের কাছে গেছিল আম্মু, আমি যেতে পারি নাই। আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা অ্যান্ড আমার একটু শরীর খারাপ, তো যার কারণে আমি আর যাই নাই। তো আপুই কিছু ভিডিও করছে, আপনারা সেটাই দেখতে পারবেন।
দর্শক, আপনারা জানেন যে তারেক রহমান প্রত্যাবর্তন করেছেন পূর্বাঞ্চলের কৃষক গণসংবর্ধনার আয়োজন করেছে বিএনপি, সেই উদ্দেশ্যেই তিনি রওনা হয়েছেন।
অ্যান্ড আমিও বাসায় সকালবেলা থেকে খুবই ছোট ছোট ক্লিপ নিচ্ছি, কারণ আজকে আমি সারাদিন শুয়েই আছি, তো এই কারণে খুবই অল্প অল্প ক্লিপ নিচ্ছি, সেইগুলোই আপনাদেরকে দেখাবো আজকে এইসবই।
এবং আপনাদেরকে আরো তথ্য জানিয়ে রাখি, পুরী সংলগ্ন সড়কের উত্তর পাশে বিএনপির ভেতরে বাঁশের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে 48 ফুট বাই 36 ফুটের বিশাল একটি মঞ্চ এবং সেখানে তিনি ভাষণ দিবেন।
তো দেখতে থাকেন আপনারা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন।
তার একক ভাষণ দেওয়ার কথা।
তো এই তো আজকে সারাদিন বসে বসে এখানে নাটকই দেখেছি, কত নাটক দেখলাম।
অভ্যন্তরের যে অবসরী ব্যক্তি, তিনি পরপর দুদিন এত বিষয়ে মন্তব্য করেছেন।
হ্যাঁ, ফর the ফার্স্ট টাইম আমি একসাথে এতগুলো নাটক দেখছি আজকে।
তারপরে সেই সুযোগগুলো সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে যে
এখানে আমার কলেজে ঘুমাচ্ছে, আমি এখানে নাটক দেখেছি। পরে হুট করে দেখি আম্মুরা চলে এসেছে।
বিনিময় সেটি হচ্ছে
তো এই তো এখন অফ করে দিলাম ল্যাপটপ, কারণ আমার প্রচুর পরিমাণে দখল গেছে এই ল্যাপটপটার উপর দিয়ে আজকে।
তাদের
নর্মালি তো জাস্ট ক্লাস করি এটাতে, আপুও ক্লাস করে, মাঝে মাঝে একটু ড্রামা বা মুভি দেখে, বাট আজকে এটা অনেক বেশি ইউজ হয়েছে আমার জন্য।
আবদ্ধ
এখানে আমি তো এই তো আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন।
তো এই তো এখানে সকাল সকাল সুজি খাচ্ছিলাম ঘুম থেকে উঠেই। এটা একটা স্পেশাল সুজি আম্মু বানায় শীতের সময়, তো এটাই খাচ্ছিলাম আর কি। তারপরে আবার রুটি ডিম খেয়েছি, কিন্তু ভিডিও করি নাই। পরে 11টা 11:30টার দিকে আপুরা বের হয়ে গেছে ডক্টরের কাছে যাওয়ার জন্য। আমি তো যাই নাই, আমি আগেই বলছি। তো এখানে হচ্ছে রাস্তার কাজ চলতেছিল আমাদের বাসার কাছেই, এই কারণে রাস্তা প্রচুর পরিমাণে ভাঙা ছিল, তাই আমি গেলাম না আর কি। আর আমরা কিন্তু হচ্ছে বাস জার্নি করতে খুব বেশি পছন্দ করি, এরকম কে কে আছে I don't know, but আমরা দুই বোনই হচ্ছে বাস জার্নি করতে আমাদের এত ভালো লাগে। আমাদের যদি বাড়িতে যাওয়ার কথা হয়, মানে সিলেট যাওয়ার কথা হয়, তখন হচ্ছে আমরা ফার্স্টেই ডিল করি যে আমরা বাসে যাব অবশ্যই, ট্রেন বা গাড়ি কিছু না, আমরা বাসে যাব তাইলে ঠিক আছে। কারণ বাসে বসে বসে হচ্ছে ভিউ এনজয় করা, তারপরে সাথে কিছু খাবার খাওয়া, অনবরত আমরা খাইতেই থাকি খাইতেই থাকি রাস্তায়।
মানুষ শুনলে একটু অবাকই হয়ে যায়, কি বলে জার্নি করলে মানুষ এত খায়, কিন্তু আমরা বাসায় থাকলে যতটুকু খাই না কেন, জার্নির সময় আমরা স্পেশালি বাসে হচ্ছে তার থেকে দ্বিগুণ খাবার খাই। আমাদের চাইতেও যতটুকু খরচ হয়ে যায় তার থেকে বেশি খরচ হয় আমাদের খাওয়ার পিছনেই। তো যাই হোক, এই জন্য আর কি আমরা বেশিরভাগ জায়গায় যাইতে নিলাম হচ্ছে বাসটা বেশি প্রেফার করি। তবে হ্যাঁ, লোকাল বাসগুলো একটু অন্যরকম, বাট তারপরেও আর কি ভালো লাগে জার্নিটা। তো পরে আপুরা হচ্ছে চলে গেছে, সাথে আম্মু গেছিলো, আর কেউ না। বেশি ঠান্ডা পড়ছে আজকে, অতিরিক্ত ঠান্ডা ঢাকায়। কিন্তু এই যে পুরো ডিসেম্বর মাস চলে গেল, নভেম্বরের তো মাঝামাঝি অবস্থাতেই ঠান্ডা পড়া শুরু হয়ে যায়, কিন্তু এই বছর কেন জানি এই যে ডিসেম্বর শেষ অলমোস্ট, আজকে 25 তারিখ, আজকে একটু ঠান্ডা পড়ছে, একটু না আজকে ভালোই ঠান্ডা পড়ছে। কিন্তু এই যে এতদিন গেল মানে ঠান্ডা নাই। আমরা হচ্ছে আমাদের ভিতরের রুমটা হচ্ছে একটু গরম লাগে বেশি, তো ওখানে আমরা এখনও ফ্যান ছেড়া, মানে গতকালকে পর্যন্ত ফ্যান ছেড়া ঘুমাইছি, কিন্তু আজকে আবার ওই রুমটা তো ঠান্ডা, মানে আজকে সত্যিই ঠান্ডা পড়ছে। তাইলে এখন পর্যন্ত এই যে আমি বিকালবেলা ভয়েস ওভারটা দিচ্ছি, আর শুনতে পাচ্ছি নাকি জানি না, আসরের আজান দিতেছে। তো যাই হোক, ভয়েস ওভারটা দিচ্ছি, এখন পর্যন্ত বাহিরে কুয়াশা আছে। তো কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেলছি। এখানে হচ্ছে আপুরা ডক্টর দেখায় চশমা কিনতে, চশমার ফ্রেম কিনতে আর কি গেছে। এখানে আপু আমাকে বলছে বেশ কিছু জায়গা রেখে দিতে ভয়েসটা, ও কি বলছে ফানি এসব আপনাদেরকে শোনাইতে। তো আমি ওইসব জায়গা কিন্তু রেখে দিব, পরে আবার ভিডিওটা দেখলে বলবে তুই সত্যি এটা আবার রয় রাখছোস কেন, এটার মধ্যে ভয়েস ওভার দিয়ে দিতি তাইলে তো ভালো হইতো। তো আপনারা শুনতে থাকুন।
গাইস, আমি ভ্লগিং করছি গাইস, আমার বোনের চ্যানেলে ভ্লগিং। চশমা কিনেছি ডান, প্রচুর ঠান্ডা, লাইক টু মাচ ঠান্ডা। এদিকে এই যে দেখেন কত সুন্দর ওয়েদার। কই গেল মা, কই গেল? এত বড় হয়ে গেছে এখনো মা ছাড়া হাঁটতে পারি না। ওই হাঁটো, এখন হাইটে হাইটে যাবো। আরো ফ্রেম কিনছে আরেক জায়গা থেকে, হসপিটালের ফ্রেম আমার পছন্দ না, এই জন্য আরেক জায়গা থেকে ফ্রেম কিনে যে এখন যাচ্ছি। প্রচুর ঠান্ডা। আমরা যখন আসছি এখানে তখন অত গাড়ি ঘোড়া ছিল না, এখন আস্তে আস্তে সব আর কি স্টার্ট হতেছে, দোকানপাট খুলতেছে। বাহ, আজকে ওয়েদারটা এত সুন্দর, আমরা মামে ওয়াও জোস। ফারিহা দেখ আপু তোরে কত সুন্দর করে ব্লগ করে দিতেছি, হয়ে গেছে। তারপর হাঁটতেছি হাঁটতেছি, এখানে প্রচুর কাঠের ই আছে, সাবধানে।
কি কি যে ভিডিও করে নিয়ে আসছে, আমি আজকে বলিও নাই ভিডিও করতে, তারপরেও করছে। এখন আমি যদি কোনো কোনো জায়গায় যেয়ে ডিলিট করে দিব কোনো কোনো ভিডিও, করলে পরে আমরা বলবে তুই এটা কেন দেস নাই, তুই এটা কেন দেস নাই, এটা বেশি সুন্দর হতো, এটা বেশি সুন্দর হতো। আবার যদি এখন দেই, মানে এর কি কি কিসের ভিডিও করতেছো, হাইটে এটা যাইতেছে, কতগুলো কাঠ দেখাইতেছে, এটারই ভিডিও। যাই হোক, আপনারাও দেখতে থাকেন, মজা নিতে থাকেন আর কি। আমিও হচ্ছে মজার জন্যই দিলাম ভিডিওটা।
গাইস ফাইনালি চলে আসছি, যেখানে আসার দরকার ছিল সেখানে চলে আসছি। ওয়েট, ঠান্ডা প্রচুর আজকে বাহিরে, প্রচুর ঠান্ডা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসো, let's follow my mom. এই শীতের মধ্যে যারা সোয়েটার পরবে না বা পরে না, তারা মানুষ না, তারা নর্মাল চামড়ার মানুষই না। এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমার পাশে দিয়ে একজন যেতেছে সোয়েটার ছাড়া। ভাই, এরা নর্মাল চামড়ার মানুষই না, সত্যি কথা। এরা এক্সট্রা অর্ডিনারি, এক্সট্রা অর্ডিনারি তারা। আমার মা, হাঁটতেছি। এখানে নিয়ে একটা রেস্টুরেন্ট করেছে, দেখাই আপনাদের। এই যে দেখে আসবো আমি ইনশাল্লাহ ভেরি সুন। এই রেস্টুরেন্টটাতে আসতেই হবে, কেন জানি আমাকে মন থেকে বলছে এরা যে এসো এসো, তোমাকেই তো আমি খুঁজছি ফাতেমা, ফারিহাকে নিয়ে আমি আর ফারিহা চলে আসবো এখানে ফট করে। একটু আগে তো এখানে আসছিলাম, আবার আসতে হইলো। সাভার ওইখানে আরেকটা আছে যে পিৎজা ক্লাব, পিৎজা জোন, ওগুলো আছে এখানে। এখানে আসছি আর তাই আসার ইচ্ছা নাই। আম্মু হাঁটতে হাঁটতে শেষ, এদিকে আমি হাঁটতেছি খালি ধুমসে ধুমসে। একবারে ক্যামেরা অফ করবো, যা যেখানে চশমা বানাইতে দিচ্ছি ওইখানে যাবো মনে করে। হ্যাঁ, তারপর হাঁটতেছি হাঁটতেছি, যদি এখান থেকে পড়ে যাই গাইস, যদি পড়ে যায় তখন কি হবে জাস্ট ইমাজিন।
তারপর দোকানপাট কিচ্ছু খুলতেছে না, ভালো ঠান্ডা আছে আজকে। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। ও আচ্ছা, জোহরের আজান দিয়ে দিছে, আমি তো মনে করছি এখনো সকালে। এখানে একজন আকাম করছে, মানে বাঙালি যেখানে যায় ওখানে মুতা লাগে, নাইলে হয় না। বাঙালির চোখ যেখানে যাবে সেখানেই বাঙালি রেডি আকাম করার জন্যে। একটা খালি খোলামেলা জায়গা পাবে আর আকাম ডান হয়ে যাবে। সো ফাইনালে চলে আসছি, চলেন।
পরে দেখি এখানে আবার একটা বাচ্চার সাথে দুষ্টামি করতেছে বসে বসে। বাচ্চাটা অনেক মিশুক ছিল, এসে এসে নাকি জোর করে মিশতেছিল, বসেছিল। তো পরে হচ্ছে বাচ্চাটা আমাদের বাসায় আসার জন্য পুরো পাগল হয়ে গেছিল, অনেক বেশি জোর করতেছিল, কিন্তু পরে ওর আম্মু হচ্ছে জোর করে নিয়ে গেছে। তো পরে বাসায় চলে আসতেছিল ওরা আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকুক, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার এভরিওয়ান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।